মমতার দালালি করছেন, TMC দালালি করছেন, লজ্জা করেন আপনাদের? রাজীব কুমার ছুটতে ছুটতে চলে গেছে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে। শালার একটা বাসছে বিলি করতে গিয়েছিল নর্থ বেঙ্গলে বন্যা কবলিত এলাকায়, যেখানে মানুষ দুর্যোগে দুর্ভোগে বাড়ি ছাড়া ঘর ছাড়া, তাদের পাশে দাঁড়াতে গিয়েছিল। আর তার জন্য তাদেরকে এই লুঙ্গি বাহিনী দ্বারা মমতার যেটা সৈন্য, মমতার যেটা বল, মমতার গদির আসল কল, সেটা হচ্ছে লুঙ্গি বাহিনী। সেই লুঙ্গি বাহিনীকে দিয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করার প্রচেষ্টা করা হয়েছে। তার জন্য আজকে আমাদের এই পথ অবরোধ কর্মসূচি, এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা এই কর্মসূচির জন্য রাস্তায় দাঁড়িয়ে, রোদে দাঁড়িয়ে অসুবিধার মধ্যে পড়েছেন তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আজকে আপনাদের এইটুকু স্যাক্রিফাইস করতেই হবে। বাংলায় গণতন্ত্র নেই। আজকে একজন সাংসদ, একজন বিধায়ক যদি সুরক্ষিত না থাকে, আপনারা একবার ভেবে দেখবেন আপনারা কিভাবে সুরক্ষিত থাকবেন। আর সেখানে পুলিশও দলদাস হয়ে দাঁড়িয়েছিল, আমরা ফুটেজে দেখেছি। এই পুলিশ তাদের বর্দির যে গরম, সেই গরম শুধু নিরীহ মানুষ, সাধারণ মানুষ, হিন্দু মানুষ, সনাতনী মানুষ এবং অপোজিশন দলের লোকজনের প্রতি তাদের এই গরম দেখা যায় মাঝে মধ্যে। তাছাড়া শাসক দল তথা লুঙ্গি বাহিনীর কাছে গেলে তাদের টেবিলের তলায় পালাতে দেখি আমরা। লজ্জা করা উচিত এই পুলিশকে, লজ্জা করা উচিত। এবং এই বর্দিটা খুলে রাখা দরকার আছে তাদের। এই বর্দি পড়ার অধিকার নেই আপনাদের। কি শপথ নিয়েছিলেন আপনারা বর্দি পড়ার সময়? বাংলার মানুষকে অশান্ত করে তুলছেন, বাংলার মানুষকে মিথ্যা মামলা দিচ্ছেন, বাংলার বিরোধী শিবিরের লোকজনকে মিথ্যা মামলা দিয়ে, ভয় দিয়ে দালালি করছেন। আজকে আজকে বিডিও থেকে শুরু করে সব ডিপার্টমেন্টকে কাজে লাগিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করছেন। লজ্জা করা উচিত আপনাদের। এর ফল আপনাকে পেতেই হবে। কি ভাবছেন মমতা ব্যানার্জি আপনাকে বাঁচাবে? দু হাজার ছাব্বিশে বাংলায় BJP সরকার আসবে, আপনার ঘাড় ধরে আমরা জেলে পড়বো। বর্দির গরম দেখাচ্ছেন আপনি, বর্দির গরম ছুটিয়ে দেবো আপনাকে আগামী দিনে। আর TMC যে দালালগুলো ভাবছেন এই পুলিশ বাবা আর লুঙ্গি বাহিনীদের দিয়ে পার করবেন আপনাদের যাত্রা, এ যাত্রা সফল হবে না আপনাদের। নির্বাচন কমিশন পরিষ্কার করে বলে দিয়েছে, সূক্ষ্ম নির্বাচন লুঙ্গি বাহিনী এবং যারা বাংলাদেশ থেকে এসেছেন রোহিঙ্গারা, সবগুলোর নাম বাদ যাবে এবং মুখ্যমন্ত্রীর পতন হবে। এই বন্যার জলের সঙ্গে সঙ্গে এই পাপেরও পিটাই আমরা দিয়েই ছাড়বো। এবার বাংলার জনগণ পরিষ্কার করে এবার মাথা সেট করে নিয়েছে, এই পাপকে আমরা বিসর্জন দেবই। এবার আমরা দেখেছি দুর্গোৎসবের আগে যেখানে মহালয়ার আগে কিভাবে পুজো উদ্বোধন করে জানি না। এই ভয়াবহ দুর্গতি ডেকে এনেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই। আমরা দেখেছি দীঘায় জগন্নাথ ধামের ধাম তৈরি করেছে, সেখানে উনি ধাম একটাই হয়, ধাম নাম দিয়ে সেখানেও ভগবান সেটা সহ্য করে নেই, সে মন্দিরের উপর বাস পড়েছে। লজ্জা করা উচিত। আপনি হিজাব পরে মন্দিরে গিয়ে ফুল ছুঁড়ে মারছেন, লজ্জা করা উচিত আপনার। আর এই বাঙালি এবং হিন্দু সনাতনী তাদের কবে লজ্জা হবে আমি জানি না। যারা বাংলাদেশ থেকে এসে এখনো এই তৃণমূল নামে দুষ্কৃতির দল করছেন, লুঙ্গি বাহিনীদের দল করেছেন, তাদের আমি ঘৃণা করি, তাদের আমি ধিক্কার জানাই।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
একাত্তর সালের একাত্তর সালের আগের কথা মনে নেই? তাদের পূর্বপুরুষরা ধর্ষিত হয়েছে, ঘর বাড়ি ছেড়েছে, নিজের পৈতৃক সম্পত্তি ছেড়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছে। লজ্জা করে না? না ওই সময় যারা এখনো TMC করে, আমি মনে করি রাজাকারদের রক্ত মিশ্রণ হয়ে গেছে। তাছাড়া হতে পারে না, এরা TMC নামক দলটা করতে পারে না, তারা লজ্জা করা উচিত তাদের। আগামী নির্বাচনে এই চোরেদের বিসর্জন দেওয়ার সময় এসে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মরাকান্না কাচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট গভর্নমেন্ট আমাদের ত্রাণ পাঠাচ্ছে না, অর্থ বরাদ্দ করছে না। অর্থ পাঠাবে সেন্ট্রাল গভর্নমেন্ট, আর তুমি এখানে চোরেদের নিয়ে তাদের পুরো TMC চোরগুলোকে নিয়ে শ্রাদ্ধ করবা, সেই টাকা শ্রাদ্ধ করবা। আমরা দেখেছি না আমফানের সময় যারাদের ঘর ভেঙেছে, ফসল নষ্ট হয়েছে, তারা টাকা পেয়েছে? পাইনি। সব TMC নেতারা এক বাড়ি চারটে পাঁচটা তিনটে করে আমফানের টাকা ঢুকেছে, তিন ভাই তিন ভাইয়ের নামে। তখন মনে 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 স্বপ্ন দেখেছে, আমার বাবা যদি দুই তিনটে সলার ছেলে পেলে আরো জন্ম দিত, আরো দুই তিনটে আমফানের টাকা মনে পেতাম, আরো দুই তিনটে ঘরের টাকা মনে আরো নিতে পারতাম। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। লজ্জা করা উচিত।
জয় শ্রীরাম, ভারত মাতা কি।
আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যেটা নাগরাকাটাতে হয়েছে এই বনগাঁয় আমরা হতে দেব না। কোন TMC নেতা, কোন দুষ্কৃতী, কোন লুঙ্গি বাহিনী যদি আপনাদের পরে আঙুল তোলে, আঙুলটা ভেঙে দেবেন, হাতটা ভেঙে দেবেন। যদি পুলিশ প্রশাসন সেখানে দালালি করতে আসে, পুলিশকেও ছাড়বেন না আপনারা। আমি Swapan Majumdar আপনাদের একদম দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আর একদিন।